নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
পথ দুর্ঘটনায় এক নাবালকের মৃত্যু ঘিরে রণক্ষেত্র মালদা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের গাড়িতে ভাঙচুর, হামলা চালানোর অভিযোগ। এনুমারেশন ফর্ম নিয়ে পূরণের জন্য দু হাজার দুই সালের ভোটার তালিকায় ব্যবহার করা আবশ্যক, কিন্তু সরকারি সিস্টেমে দু হাজার তিন সালের তালিকা দেখাচ্ছে। এর ফলে পুরো কুনুস্তরিয়া গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। চিটফান্ড কেলেঙ্কারি, নৈহাটিতে গা ঢাকা দিল অভিযুক্ত। দেড় হাজার কোটি টাকায় বিরাট প্রতারণার অভিযোগ উঠেছে এক চিটফান্ড সংস্থাকে ঘিরে। দোমোহানি গ্রাম পঞ্চায়েতের হিন্দি স্কুল পাড়ায় নতুন দশ বেডের হাসপাতাল উদ্বোধন করা হয়েছে। জেলা পরিষদের পক্ষ থেকে এক কোটি সাঁইত্রিশ লক্ষ চোদ্দ হাজার তিনশো একাশি টাকা বরাদ্দে তৈরি এই হাসপাতালে আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
আমাদের সকলের প্রিয় মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায়, মাননীয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শুক্রবার সন্ধ্যে নাগাদ বহরমপুর থানার কুমড়োদহ ঘাট এলাকায় খুন হলেন এক তৃণমূল কর্মী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই তৃণমূল কর্মীর নাম হায়াতুল্লাহ শেখ, বয়স চুয়াল্লিশ। তার বাড়ি বহরমপুর থানার অন্তর্গত কুমড়োদহ ঘাট এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পাওয়ার পরে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছেছে, তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গিয়েছে। মৃত ওই ব্যক্তির সম্পর্কে তৃণমূল পরিচালিত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আজাউদ্দিন মণ্ডলের শ্যালক হন। আইজুউদ্দিন বলেন যে মৃত হায়াতুল্লাহ আমাদের দলের একনিষ্ঠ কর্মী ছিলেন। এই খুনের ঘটনার সঙ্গে যারা জড়িত তারা এলাকায় কংগ্রেসের সক্রিয় কর্মী বলে পরিচিত। আমার ধারণা রাজনৈতিক কারণে হায়াতুল্লাহকে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত হায়াতুল্লাহ শেখের কুমড়োদহ ঘাট এলাকায় একটি ফার্নিচারের দোকান রয়েছে। শুক্রবার সন্ধে নাগাদ কুমড়োদহ ব্রিজের কাছে স্থানীয় একটি চায়ের দোকানে কয়েকজন ব্যক্তির সঙ্গে হায়াতুল্লাহর বিবাদ চলছিল। অভিযোগ উঠেছে, সেই সময় দুষ্কৃতীরা তাকে চাকু দিয়ে কোপতে থাকে। রক্তাক্ত অবস্থায় হায়াতুল্লাহ মাটিতে পড়ে গেলে দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে যায়। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন।
বহরমপুরের খুন তৃণমূল কর্মী। শুক্রবার সন্ধে নাগাদ বহরমপুর থানার কুমড়োদহ এলাকায় ঘাট এলাকায় খুন হলেন এক তৃণমূল কর্মী। শুক্রবার সন্ধে নাগাদ বহরমপুর থানার কুমড়োদহ ঘাট এলাকায় খুন হলেন এক তৃণমূল কর্মী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই তৃণমূল কর্মীর নাম হায়াতুল্লাহ শেখ, বয়স চুয়াল্লিশ। তার বাড়ি বহরমপুর থানার অন্তর্গত কুমড়োদহ ঘাট এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পাওয়ার পরে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছেছে। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গিয়েছে। মৃত ওই ব্যক্তির সম্পর্কে তৃণমূল পরিচালিত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজু উদ্দিন মণ্ডলের শ্যালক হন। আইজু উদ্দিন বলেন, মৃত হায়াতুল্লাহ আমাদের দলের এক নিষ্ঠ কর্মী ছিলেন। এই খুনের ঘটনার সঙ্গে যারা জড়িত তারা এলাকায় কংগ্রেসের সক্রিয় কর্মী বলে পরিচিত। আমার ধারণা রাজনৈতিক কারণে হায়াতুল্লাহকে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত হায়াতুল্লাহ শেখের কুমড়োদহ ঘাট এলাকায় একটি ফার্নিচারের দোকান রয়েছে। শুক্রবার সন্ধ্যে নাগাদ কুমড়োদহ ব্রিজের কাছে স্থানীয় একটি চায়ের দোকানে কয়েকজন ব্যক্তির সঙ্গে হায়াতুল্লাহর বিবাদ চলছিল। অভিযোগ উঠেছে, সেই সময় দুষ্কৃতীরা তাকে চাকু দিয়ে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় হায়াতুল্লাহ মাটিতে পড়ে গেলে দুষ্কৃতীরা এলাকায় থেকে পালিয়ে যায়। পরে এলাকাবাসীরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। বহরমপুরে খুন তৃণমূল কর্মী। শুক্রবার সন্ধে নাগাদ বহরমপুর থানার কুমড়োদহ ঘাট এলাকায় খুন হলেন এক তৃণমূল কর্মী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই তৃণমূল কর্মীর নাম হায়াতুল্লাহ শেখ, বয়স চুয়াল্লিশ। তার বাড়ি বহরমপুর থানার অন্তর্গত কুমড়োদহ ঘাট এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই তৃণমূল কর্মীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পাওয়ার পরে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছেছে। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি বলে জানা গিয়েছে। মৃত ওই ব্যক্তির সম্পর্কে তৃণমূল পরিচালিত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজু উদ্দিন মণ্ডলের শ্যালক হন। আইজু উদ্দিন বলেন, মৃত হায়াতুল্লাহ আমাদের দলের একনিষ্ঠ কর্মী ছিলেন। এই খুনের ঘটনার সঙ্গে যারা জড়িত তারা এলাকায় কংগ্রেসের সক্রিয় বলে পরিচিত। আমার ধারণা রাজনৈতিক কারণে হায়াতুল্লাহকে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত হায়াতুল্লাহ শেখের কুমড়োদহ ঘাট এলাকায় একটি ফার্নিচারের দোকান রয়েছে। শুক্রবার সন্ধে নাগাদ কুমড়োদহ ব্রিজের কাছে স্থানীয় একটি চায়ের দোকানে কয়েকজন ব্যক্তির সঙ্গে হায়াতুল্লাহর বিবাদ চলছিল। অভিযোগ উঠেছে, সেই সময় দুষ্কৃতীরা তাকে চাকু দিয়ে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় হায়াতুল্লাহকে মাটিতে পড়ে গেলে দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে যায়। পরে এলাকাবাসীরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন।
তারপরে ওই ওষুধ দোকান কি নাম, তুরাপ, হুম তুরাপের ছেলে, এদের সঙ্গে এরা কংগ্রেস পার্টি করে আর কি। হুম দীর্ঘদিন থেকে এদের সঙ্গে একটা মতানৈক্য আছে আর কি। তো যা হোক, ওখানে রাত্রে ও ছিল, এরা সবাই একসঙ্গে গিয়ে কিভাবে এদেরকে পেটে ছুরি মেরেছে। এখন বিস্তারিত বিষয়টা আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না আর কি। হ্যাঁ, কংগ্রেসের কংগ্রেসের
রাজনৈতিক কারণে কি খুন বলে মনে হচ্ছে না?
মানে এই রাজনীতি তো করে ওরা কংগ্রেসের লোকেরা, আমরা টিএমসির লোক, যার ফলে একটু তো মতানৈক্য ছিলই, আছেই আর কি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পথ দুর্ঘটনায় এক নাবালকের মৃত্যু ঘিরে রণক্ষেত্র মালদা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের গাড়িতে ভাঙচুর হামলা চালানোর অভিযোগ। মালদা ইংলিশ বাজার থানার কোতোয়ালির আরাপুর এলাকার ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয়। এই ঘটনার পর শুক্রবার সকাল থেকে এলাকা থমথমে।
পথ দুর্ঘটনায় এক নাবালকের মৃত্যু ঘিরে রণক্ষেত্র মালদা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের গাড়িতে ভাঙচুর হামলা চালানোর অভিযোগ। মালদা ইংলিশ বাজার থানার কোতোয়ালি আড়াপুর এলাকার ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয়। এই ঘটনার পর আজ সকাল থেকে এলাকা থমথমে।
আমি ছেলেকে ধরে জামা খুলছিলাম, ও ওইখানে ছিল। আমরা লেস খেলে খাবার খেয়ে এসেছি। আমি জামা প্যান্টটা ওইভাবেই এখনও পরে আছি। আর গাড়ি ওরা মনে হয় যে ওরা একবারে অস্ত্র ই ই করেই একটেপ করে আমাদের উপরে গাড়ি ঢুকেছে আমার বাড়িতে, আমার প্ল্যান করে। আমার ছেলে নাই আজকে, আমার বউ মৃত্যু নিয়ে লড়াই করছে। আমি কত কিছু সব গয়না গাটি টাকা পয়সা আমি মেয়েদের জন্য জোগাড় করেছি খুব কষ্ট করে, সব আমার শেষ হয়ে গেল। আপনারা একটু দেখেন, গাড়ি চালক টালকদের জন্য কেউ কেউ ধরা হয়নি, সব পালাতক আছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমি ওদের ফাঁসি চাই। আপনি যা পালে গ্রামবাসীকে জিজ্ঞাসা করতে পারেন। আমার ছেলে কোথায় সব শেষ করে দিল গো।
দাদা বৌদি ঘরে ছিল বাচ্চা নিয়ে, গাড়িটা এমনভাবে রং সাইড দিয়ে এসে মেরেছে, তিনটাই গাড়ির তলে। কোনো রকম বাচ্চাকে দাদাকে বৌদিকে বের করেছি, বের করে হসপিটাল পুলিশ এসেছে, পুলিশ কোনো কেস ই করেনি, ঠিক আছে। এবার পুলিশ কোনো এগ্রিমেন্ট নেয়নি, আর উল্টো আমাদের বলছে লাঠি চার্জ আমাদের উপরে করেছে। বাচ্চাটা তো নাই মারা গেছে, আর একটা পেশেন্ট এখন খুব সিরিয়াস আছে।
পুলিশ লাঠিচার্জ কেন করলো?
লাঠি চার্জ করেছে, বাচ্চাটা শুনেছে মারা গেছে, তারপরে একটু পাবলিক দাঁড়িয়েছিল, ওরা এসে লাঠি চার্জ করেছে।
পথ দুর্ঘটনায় মৃত নাবালকের দেহ ময়না তদন্ত করার পর আজ দেহ পৌঁছাবে বাড়িতে। জানা গিয়েছে, গত বুধবার একটি মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আড়াপুর এলাকায় একটি গৃহস্থ বাড়িতে ঢুকে যায়। সেখানে দীপ পোদ্দার নামে ছয় বছরের একটি শিশু আহত হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপরই ক্ষেপে ওঠে এলাকাবাসী। তারা টায়ার জ্বালিয়ে মালদা রতুয়ার রাজ্য সড়ক অবরোধ করে। ঘটনাস্থলে পুলিশ গেলে পরিস্থিতি আরও খারাপ হয়। পুলিশের গাড়ি ভাঙচুর এবং উল্টে দেওয়ার অভিযোগ ওঠে। ঘটনায় বেশ কয়েকজন পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার আহত হয়। এরপরই পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাসের শিল ফাটায়। পরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চিটফান্ড কেলেঙ্কারি, নৈহাটিতে গা ঢাকা দিল অভিযুক্ত। দেড় হাজার কোটি টাকার বিরাট প্রতারণার অভিযোগ উঠেছে এক চিটফান্ড সংস্থাকে ঘিরে। হাওড়ার বাগনানের বাসিন্দা পার্থ হাইত, যিনি দীর্ঘদিন ধরে রুদ্রা মার্কেটিং নামে একটি ট্রেডিং কোম্পানির দায়িত্বে যুক্ত ছিলেন, অভিযোগের পর সব পরিবারের নৈহাটিতে আশ্রয় নিয়েছেন বলে জানা গিয়েছে।
দেড় হাজার কোটি টাকার বিরাট প্রতারণার অভিযোগ উঠেছে এক চিটফান্ড সংস্থাকে ঘিরে। হাওড়ার বাগনানের বাসিন্দা পার্থ হাইত, যিনি দীর্ঘদিন ধরে রুদ্রা মার্কেটিং নামে এক ট্রেডিং কোম্পানির দায়িত্বে যুক্ত ছিলেন, অভিযোগের পর সপরিবারের নৈহাটিতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। তার সঙ্গে সংস্থার আরো দুই কর্তা, পশ্চিম মেদিনীপুরের বিশ্বজিৎ রানা এবং হাওড়ার পাঁচলা দেবজিৎ রায় এর নামও উঠে এসেছে। অভিযোগ, সাধারণ মানুষের কাছ থেকে বিপুল অঙ্কের টাকা সংগ্রহ করার পর পার্থ হাইত গা ঢাকা দেন। নৈহাটির গরুর ফাঁড়ি এলাকায় দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা সত্যজিৎ দে ওরফে বাঘা তাকে আশ্রয় দিয়েছিল বলেও অভিযোগ ওঠে। সূত্রে খবর, তিন চার মাস ধরে সেখানে লুকিয়েছিলেন পার্থ ও তার পরিবার। এদিকে উলুবেড়িয়া অঞ্চলে কিছু প্রতারিত বিনিয়োগকারী সম্প্রতি তদন্ত করতে নৈহাটির বাড়িতে পৌঁছানোর আগেই পার্থ নাকি এলাকা ছেড়ে পালিয়ে যান। ঘটনার পর পরই নৈহাটি থানার পুলিশ ওই ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে বহু নথি উদ্ধার করে। তবে পার্থর মা শান্তা হাইতের দাবি, তার ছেলে বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে চান। তবে কোম্পানির অন্য দুই কর্তা দেবজিৎ রায় ও বিশ্বজিৎ রানা সহযোগিতা করছেন না।
কী করতো মানে ও ম্যানেজমেন্টের পোস্টে কাজ করতো। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
পার্থ হাইত কি আপনার ছেলে?
আমি ওকে বারণই করেছিলাম।
পার্থ দে বললেন,
পার্থ হাইত, আমি বলছি এখানে আমার বোনপো সত্যজিৎ দে। সে সত্যজিৎ কী করে আমি জানি না, সত্যজিৎ কোনো কিছু ব্যবসাপত্র করে হয়তো।
সত্যি কি করে? আপনাদের এখানে জায়গা দিয়েছে, এখানে থাকতে থাকার জায়গা
এখানে ওই আমাকে বললো যে কাকিমা তাহলে অত কাকু যত ওইরকম শরীর খারাপ টেনশন ওরকম হয়ে যাচ্ছে, ওরকম ওরা যেয়ে ঝামেলা করছে বারে বারে, তো তুমি এক কাজ করো, তুমি আমার এখানে চলে আসো।
এলাকায় কাউ
চিনি না আমরা, ওই যে বাঘা কিনে, বাঘা বলে আনে, আমার বাঘা বলেই চিনি।
পার্টি তো আমরা জানি না স্যার, কী পার্টি করে আমরা মুখ চিনা।
কি করে এখানে? এখানে কি করে?
এই ওনার বাড়ি ওই মালাঞ্চ রোডে, ওই সামনে বাড়িটা, ওই যে।
বাঘার মাধ্যমে ভাড়া দেন, ভাড়া দেন বাঘার মাধ্যমে যোগাযোগ হয় ভাড়া দেন।
হ্যাঁ কে? হ্যাঁ, বাঘার মা বাঘাই এসেছিলো আমাদের কাছে, আমরা তো চিনি না। দু দু চার দিন আগে এসেছিলো, এসে আমাদেরকে বললো কি ঘর ভাড়া আছে, আমার ছেলেকে বললো ঘর ভাড়া আছে, বললো হ্যাঁ ঘর ভাড়া আছে, দেখালো ওখালো। তারপরে আমি ন হাজার টাকা পুরো ওই দুতলা উপরে, মানে তিনটে রুম আছে, ঠাকুর ঘর আছে, পায়খানা বাথরুম আছে, উপরেও ওনার একটা পায়খানা আছে।
কত টাকা ভাড়া দিয়েছেন? অ্যাডভান্স কত দিয়েছে?
এখানে আঠারো হাজার দু মাসের ভাড়া দিয়েছে, আঠারো হাজার দু মাসে ভাড়া অ্যাডভান্স সবাই দেয়, যে দু হাজার আছে তারা চার হাজার দেয়, যারা পাঁচ হাজার আছে তারা দশ হাজার দেয়।
ষাট হাজার, আঠারো হাজার।
এনাকে ন হাজারে ভাড়া দেওয়া হয়েছে, আঠারো হাজার উনি আমাকে অ্যাডভান্স দিয়েছে। এই এপ্রিল মাসে সাই চৌদ্দো তারিখ না কয় তারিখে আমি আমার কাছে এগ্রিমেন্টও আছে, আমি এগ্রিমেন্ট এনার নামেই এগ্রিমেন্ট হয়েছে। বাঘা এসেছিলো, বাঘা ইয়ে বলেছে, বাঘার আমরা এগ্রিমেন্ট করেছি, এনার নামে এগ্রিমেন্ট হয়েছে।
পুলিশ কি বলছে? সে
না পুলিশ আমাদেরকে কিছু বলেনি, পুলিশ আমাদেরকে বল না না পুলিশ বলেছে কি যদি এনারা চলে যায় আপনারা বাড়ি বাড়ি দিয়েছেন ভাড়া, আপনারা একটু লক্ষ্য করে রাখবেন।
লক্ষ্য রাখতে বলে যাবে না।
আর এই ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে এখন নৈহাটি সবচেয়ে সেফ জায়গা হয়ে উঠেছে। সাধারণ মানুষের টাকা নিয়ে প্রতারণা করছে যারা, তাদের সঙ্গে এলাকার কিছু রাজনৈতিক নেতারও যোগ থাকতে পারে।
দেখুন, নৈহাটি এমন একটা জায়গা হয়ে গেছে। নৈহাটি একটা সুনাম ছিল ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জায়গা। সেই জায়গাটাকে তৃণমূল শেষ করে দিয়েছে। ওখানকার ওখান থেকেই সাংসদ বাড়ি, ওখানে যারা তৃণমূলের নেতারা, এই যতগুলো দুর্নীতি, যত চিটফান্ড, যত এই কল সেন্টার, আপনি যদি যা খবর নেবেন, লোটো, কল সেন্টার, বালি পাচার, যতগুলো এই চিটফান্ডে আসামিগুলো ঘুরে ফিরে কিন্তু ওখান থেকে আসে। আপনি নৈহাটি থানার আন্ডারে দেখবেন দুনিয়ার বার চলছে, যেখানে মহিলা পাচারও আপনি দেখবেন বাংলাদেশি মহিলারা ওখানে ভর্তি। নৈহাটি হলো সেফ প্যাসেজ, এই সব এই শিল্পাঞ্চলে সেফ প্যাসেজ হলো, পুলিশ ওখানে কিছু করবে না। পার্থ ভৌমিক ওই যে দুর্নীতি টাকাগুলো নিয়ে বার খুলছে, হোটেল কিনছে আর সিনেমাতে ইনভেস্ট করছে। রাজ চক্রবর্তী ও মিলে দুনিয়ার এই সিনেমা দেখবেন, যে সিনেমাটা বইটা একদিনও বক্স অফিসে চলে না, সেই সিনেমাগুলো করে করে ওখানে এই টাকাগুলোকে ইনভেস্ট করে দু নম্বরই টাকাগুলোকে এক নম্বর করে।
অন্যদিকে নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। নৈহাটিতে এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেদিকেও নজর রাখা হবে।
না, বিষয়টা আমার কিছুই জানা ছিল না। আমি আপনাদেরই কিছু সাংবাদিক বন্ধুর এই পোর্টাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম।
পোর্টাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে নৈহাটিতে আশ্রয় নিয়েছে, এরকম জালিয়াতির সাথে কিছু চক্র আছে। আমি খবরটা জানতে পেরে পুরো এলাকায় খবরটা নিলাম যে একজনের কাছে এসে তাকে আটকে রেখেছিল উলুবেড়িয়ায়।
আচ্ছা আচ্ছা।
উলুবেড়িয়ায় তাকে আটকে রাখার পর উলুবেড়িয়ার কিছু লোক এখানে এসেছিল বাকি লোকেদের খোঁজখবর নিতে। তখন এখানকার লোক যাদের খোঁজ, এরা আবার ওদের আটকায়, বলে আগে ওদের ছাড়তে হবে তারপরে এদের ছাড়বো। পরবর্তীকালে জানা গেল যে একটা বিশাল অঙ্কের টাকা, যে টাকার জালিয়াতির সাথে এরা জড়িত আছে।
যারা আটকে রেখেছে পাওনাদার?
যারা এখানে আটকে রেখেছে এরা পাওনাদার নয়, এরাই ওই জালিয়াতির সাথে এরাও জড়িয়ে আছে। যারা জালিয়াতি করেছে তাদের সাথে এরাও জড়িয়ে আছে।
কাদের আটকে রেখেছে?
উলুবেড়িয়ার কিছু মানুষকে ওরা পাওনাদার, ওরা পাওনাদার, ওদেরকে এখানে আটকে ছিল কারণ এদের একজনকে উলুবেড়িয়ায় আটকে রেখেছিল।
পাওনাদার নাকি ওরা? আচ্ছা আচ্ছা।
আমি থানার সাথে কথা বলি, থানাকে পরিষ্কার ভাষায় বলি, এক টাকা হোক আর পনেরোশো কোটি টাকা হোক, কোনো জালিয়াতির সাথে যারা জড়িত আছে কোনোভাবে ছাড়া যাবে না।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বলরামপুর এলাকায় এসআইআর এর নামে সাধারণ মানুষের ওপর নানাবিধ হয়রানি ও আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, এমনই অভিযোগে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে বড় সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত হয়ে কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বলরামপুর এলাকায় এসআইআর এর নামে সাধারণ মানুষের ওপর নানাবিধ হয়রানি ও আতঙ্কের সৃষ্টি করা হচ্ছে। এমনকি অভিযোগে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন হয়। মিছিলে বড় সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত হয়ে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। নেতৃত্বে ছিলেন কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন সহ সভাপতি সায়নদীপ গোস্বামী এবং বলরামপুর এক গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি আমজাদ হোসেন। এছাড়াও অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি কুমার নীরেন্দ্র নারায়ণ সহ সভাপতি বিক্রম অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা এদিনের মিছিলে উপস্থিত ছিলেন। যুব তৃণমূলের অভিযোগ, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এসআইআর এর নামে বাংলার সাধারণ মানুষের উপর অযাচিত চাপ, হয়রানি ও আতঙ্কের পরিবেশ তৈরি করছে। তারই প্রতিবাদে এই মিছিলের আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের এই মিছিল কেন্দ্রীয় বিজেপি সরকারের যে একটা পরিকল্পনা ষড়যন্ত্র, বাংলার ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার যে একটা চক্রান্ত, তার প্রতিবাদেই আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলগুলো গোটা জেলা জুড়ে চলছে, প্রতিবাদ মিছিল। এবং এই প্রতিবাদ মিছিল শেষে প্রতিবাদ পথসভা, সেই প্রতিবাদ পথসভার মধ্য দিয়ে আমরা এলাকার যারা মানুষ বাংলার প্রত্যেককে সচেতন করছি যে এসআইআর প্রক্রিয়ায় যে এনুমারেশন ফর্ম ফিল আপ চলছে সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট মানুষ করে, কেন কিনা বাংলার মানুষের ভোট রক্ষার যে দায়িত্ব সেটা আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস আমরা নিয়েছি, যাতে কোনো মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত আগামী নির্বাচনে না থাকে, তার জন্যই আমরা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ পথসভায় আমরা কর্মসূচি ঘোষণা করেছি।
আপনারা জানেন, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনারকে দোসর হিসাবে কাজে লাগিয়ে তারা বাংলার ভোটাধিকার, যারা ভোটাধিকার করেন, যারা বাংলার ভোট রক্ষার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই চলছে বিজেপির বিরুদ্ধে, তারা এসআইআর এর নাম করে বাংলার বৈধ ভোটারদের তারা বাদ দিতে যাচ্ছে। ঘুরপথে সিএ এনআরসি তারা প্রয়োগ করার তারা চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকে বলরামপুর এক নং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই মহামিছিলে প্রচুর তৃণমূল যুব কংগ্রেসের সহযোদ্ধারা, তৃণমূল কংগ্রেসের মূল দলের সংগঠনের নেতৃত্বরা পায়ে পা মেলালেন এবং এই ইতিমধ্যেই পথসভা অনুষ্ঠিত হবে। পথসভার মাধ্যমে আমরা প্রত্যেকটি মানুষকে সচেতন করব। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি মানুষকে সাথে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি বিজেপির বিরুদ্ধে যে লড়াই সংগ্রামে আন্দোলন করছেন, তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলায় তার নেতৃত্বে এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই লড়াই চলবে।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
রাজ্য চলমান এসআইআর প্রক্রিয়ায় জামুরিয়া বিধানসভার অন্তর্গত তপসি পঞ্চায়েতের দুশো সাতচল্লিশ নম্বর বুথে বড় সমস্যা দেখা দিয়েছে। এনুমারেশন ফর্ম পূরণের জন্য দু হাজার দুই সালের ভোটার তালিকায় ব্যবহার করা আবশ্যক, কিন্তু সরকারি সিস্টেমে দু হাজার তিন সালের তালিকায় দেখাচ্ছে। এর ফলে পুরো কুনুস্তরিয়া গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে।
রাজ্যে চলমান এসআইআর প্রক্রিয়া জামুরিয়া বিধানসভার অন্তর্গত তপসি পঞ্চায়েতে দুশো সাতচল্লিশ নম্বর বুথে বড় সমস্যা দেখা দিয়েছে। এনুমারেশন ফর্ম পূরণের জন্য দু হাজার দুই সালের ভোটার তালিকা ব্যবহার করা আবশ্যক, কিন্তু সরকারি সিস্টেমে দু হাজার তিন সালের তালিকা দেখাচ্ছে। এর ফলে পুরো কোনস্তরিয়া গ্রামে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, কোনস্তরিয়া গ্রামে মোট এক হাজার পঁয়তাল্লিশ জনের ফর্ম পূরণের লক্ষ্য রাখা হয়েছিল, তার মধ্যে মাত্র নশো পাঁচটি ফর্ম পূরণ করা সম্ভব হয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা এখন ম্যাপিং নিয়ে। ফর্ম আপলোড হলেও সিস্টেমে সঠিকভাবে ম্যাপিং হচ্ছে না, যার ফলে নশোর বেশি ফর্মে সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সমস্যা বেশি। যারা কোনস্তরিয়া গ্রামে বিবাহের মাধ্যমে এসেছেন তাদের দুশো চল্লিশ জনের ফর্ম সঠিকভাবে ম্যাপিং হচ্ছে, কিন্তু অন্যত্র বিবাহিত নব্বই জনের ফর্ম ম্যাপিংই হচ্ছে না।
সমস্যা হয়েছে এখানে দু হাজার দুই সালের যে এসআইআর এর যে লিস্ট, সেই লিস্টটা ডাউনলোড হচ্ছে না। সেটাকে সব বুথেই পাওয়া গেছে, শুধু এই বুথের কোনো লিস্ট আমরা পাচ্ছি না। এটা বারবার আমরা অভিযোগ করেছি প্রশাসনের লেভেলে আর কি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকে জানিয়েছি এবং পলিটিক্যালি আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানিয়েছি এবং যে অল পার্টি মিটিং হয় সে মিটিংও এটা জানানো হয়েছে। তারপরে বিডিও সাহেব আমাদেরকে বলেছিলেন চার পাঁচ দিন আমাকে সময় দেন, আমি ডিএমকে জানিয়েছি এবং নির্বাচন কমিশনে আমি ওইখানেও পাঠিয়েছি মেল করে, যেটা সমস্যা দ্রুত মিটে যাবে। কিন্তু আজও অবধি এই সমস্যা এখনও মিটেনি।
এখন বাবার নামটা আমাদের যে লিস্টটা বেরিয়েছে দু হাজার তিন সালের আমাদের কুনুস্তরিয়া এরিয়ায়, কুনুস্তরিয়া বুথে, প্রাইমারি স্কুল বুথে, দুশো সাতচল্লিশ নম্বর পার্টের বুথে। তো কিন্তু এখনো পর্যন্ত, আজ হয়ে গেল ছাব্বিশ তারিখ, কিন্তু এখনো পর্যন্ত বিএলও স্যারকে সবারই ফর্ম জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো লিঙ্ক আপ লিঙ্ক হচ্ছে না এখনো পর্যন্ত। যে এসআইআর লিঙ্কটি ধরে করা হচ্ছে সেটা কোনো লিঙ্ক হচ্ছে না এখনো পর্যন্ত। আজ ছাব্বিশ তারিখ হয়ে গেল। এখান থেকে মানে ইয়ে ইলেকশন কমিশন থেকে বলা হচ্ছে যে ছাব্বিশ তারিখ লাস্ট ডেট, ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট বা ফিল আপ করার লাস্ট ডেট, কিন্তু এখনো পর্যন্ত যদি কোনো তার মধ্যে কোনো লিঙ্কই হয় না, তার প্রসেসে আপডেট হয় না, তার জন্য গ্রামের মানুষ এবং আমরা আমরা যেরকম নতুন ভোটার, আমরা সবাই আতঙ্কিত হয়ে আছি যে এখনো পর্যন্ত কোনো লিঙ্ক হলো না, তাহলে কি আমাদের ভোটার কার্ড থেকে আমাদের নাম বাদ যাবে?
গ্রামবাসীরা অভিযোগ করছেন, বিডিও, পঞ্চায়েত ও বিধায়কদের কাছে অভিযোগ করলেও কোনো সমাধান হয়নি। স্থানীয় এসআইআর কর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু ম্যাপিং সম্পূর্ণ হওয়া নিয়ে ব্যাপক উদ্বেগ রয়েছে। সময়ের মধ্যে এক হাজার পঁয়তাল্লিশটি ফর্মে ম্যাপিং শেষ করা সম্ভব হবে কিনা তা এখন গ্রামের প্রধান প্রশ্ন।
এখন প্রশ্ন হচ্ছে আমাদের একটা ভোটার লিস্ট নিয়ে সমস্যা। দুশো সাতচল্লিশ বুথের যে ভোটার লিস্ট, সেটা হচ্ছে দু হাজার দুই তিন দু হাজার দুই সালে ভোটার লিস্ট, কিন্তু প্রকাশ হয়েছে দু হাজার তিন সালে। যার ফলে বলছে ওরা যে অনলাইনে এটা হচ্ছে না। এবারে মুশকিল হচ্ছে সেটা তো আমরা জানি না, হচ্ছে না কেন হচ্ছে আমি জানি না। এখন আমাদের তরফ থেকে, পার্টিগতভাবে তরফ থেকে আমি আমাদের যারা আমাদের এইটা কাজে দায়িত্ব আছে তাদেরকে রিপোর্ট করেছি, তারা এই ব্যাপারটা কি করছে না করছে বিএলআরকেও বলেছি, বিএলআরও দেখছে। এখন এই দেখছে দেখছে করে আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, জানি না এরপর কি হবে।
বিষয়টা হয়েছে কি যে এটা মানে দুশো সাতচল্লিশ পার্টের যে ম্যাপিং পার্ট দুশো দুশো পনেরো, সেটা আপনার দু হাজার তিন সালে আছে, ঠিক আছে। ওই দু হাজার তিন সালে যখন আমি সফটওয়্যারে আপলোড করতে যাচ্ছি তখন সেগুলো নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে এই পর্যন্ত। আর কিছু যেগুলো যারা বাইরের এসে দিতে পারছে সেগুলো আমার আপলোড হয়েছে, প্রায় আড়াইশোটার মতো হয়েছে। এখন সিংহভাগটাই আমার ফর্ম উঠে গেছে, কিন্তু আমি এখন আপলোড করতে পারছি না। এখন সমস্যা আমি উপরমহলকে জানিয়েছি, কর্তৃপক্ষ ওরা বলছে এটা নিয়ে আমরা পরে জানা জানানো হয়েছে, যেমন রিপোর্ট আসবে সেরকমভাবে জানানো হবে।
কেন পারছেন না, কি সমস্যা হচ্ছে?
মানে সমস্যাটা কি হচ্ছে? আপলোড আপনার তো এখন নিজেদেরকে আপলোড করতে হয়, তো কি সমস্যা দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমাদের নিজের সমস্যাটা হচ্ছে যে আমি যখন দু হাজার পনেরো যে তথ্যটা নিয়েছি বা ওনারা দিয়েছেন, ওনারা যেখান থেকে ইয়ে করেছেন, সেটা যখন আমি ফর্মে তুলছি তখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দোমোহানি গ্রাম পঞ্চায়েতের হিন্দি স্কুল পাড়ায় নতুন দশ বেডের হাসপাতাল উদ্বোধন করা হয়েছে। জেলা পরিষদের পক্ষ থেকে এক কোটি সাঁইত্রিশ লক্ষ চোদ্দ হাজার তিনশো একাশি টাকা বরাদ্দের তৈরি এই হাসপাতালে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বারাবনির বিধায়ক ও আসানসোলের কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি ও অন্যান্য নেতৃত্বরা।
দোমোহনী গ্রাম পঞ্চায়েতের হিন্দি স্কুল পাড়ায় নতুন দশ বেডের হাসপাতাল উদ্বোধন করা হয়েছে। জেলা পরিষদের পক্ষ থেকে এক কোটি সাঁইত্রিশ লক্ষ চোদ্দ হাজার তিনশো একাশি টাকা বরাদ্দে তৈরি এই হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বারাবনির বিধায়ক ও আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং এবং বারাবনি থানা ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। হাসপাতালের কাজ প্রায় এক বছরের মধ্যে সম্পন্ন হবে বলে জানিয়েছেন ঠিকা সংস্থার প্রতিনিধিরা।
মানে খুব ভালো খবর। অবশ্য দোমানির সামনে আমাদের ব্লক হেলথ আছে রয়েছে আমাদের কেলেজোড়া হসপিটালটা, তা সত্ত্বেও যেহেতু দোমানিটা একটু একটু দূরে আছে এবং এখানে যে দশ বেডের হয়ে যাওয়াতে লোকাল মানুষের দোমানির যে এই এই সাইডটার অঞ্চলের মানুষের উপকার হবে এবং বারাবনির লোকাল যেগুলো আছে দোমানির থেকে যুক্ত যে যে সমস্ত গ্রামগুলো আছে, তো এটার জন্য আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা হসপিটাল এখানে দিয়েছে। এবং আমি সমস্ত মানুষকে আপনাদের চ্যানেলের মধ্যে মানুষকে যেভাবে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, ঠিক সেভাবে আশীর্বাদ করুন, উন্নয়নের সাথে থাকুন, উন্নয়নের পাশে থাকুন।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা হাসপাতালে ভবিষ্যৎ কার্যক্রম ও স্বাস্থ্যসেবার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।